শোন, আজকে সরল সুদের অঙ্ক করবো। হ্যাঁ, আমি ক্লাসটা নিতে পারলাম না, লাইভ ক্লাসটা, তাই তোকে ক্লাসটা রেকর্ড করে আমি পাঠাচ্ছি। Simple Interest পরীক্ষাতে আসবেই, অস্বীকারের কোনো উপায় নেই। কিন্তু এবার কথা হলো সিম্পল ইন্টারেস্টটা কি আগে বোঝ। Simple Interest মানে সরল সুদ, সরল সুদ ইংলিশে বলবো আমরা Simple Interest, তাই তো? আমরা সিম্পল ইন্টারেস্টে যখন অঙ্ক করব দুটো জিনিস খেয়াল করবি, তাহলে অঙ্কটা অনেক সময় অত্যন্ত সোজা হয়ে দাঁড়াবে। Simple Interest কি থাকে? একটা প্রিন্সিপাল থাকে। তুই এখন বলবি স্যার প্রিন্সিপালটা কি? প্রিন্সিপাল মানে হলো মূলধন, একটা থেকে মূলধন। আর মনে রাখবি সিম্পল ইন্টারেস্টে যে প্রিন্সিপালটা পাবি তুই, এটা ফিক্সড, এটা ফিক্সড। কি বললাম? এটা ফিক্সড, এটা মনে রাখবি। বছর চেঞ্জ হলেও মূলধন যেটা সেটা একই থাকে। দু নম্বর পাবি যেটাকে বলবি রেট অফ ইন্টারেস্ট। তোর অঙ্কর বইয়ে এটা R percent, rate of interest R percent হয়। সিম্পল ইন্টারেস্টে রেট অফ ইন্টারেস্টও ফিক্সড, এটা চেঞ্জ হয় না। তাহলে principal and rate of interest is fixed কোথায়? সিম্পল ইন্টারেস্টে। তারপরেরটা হচ্ছে টাইম। এই টাইম মানে সময়। মনে রাখবি এই সময়টা হচ্ছে ফ্লেক্সিবল, এই সময়টা ফ্লেক্সিবল মানে সময় নামবে সময় উঠবে, মানে বাড়বে কমবে। মোদ্দা কথা হলো বাড়বে কমবে। আরো একটা জিনিস, সেটাকে বলবে ইন্টারেস্ট। এটা হলো সুদ, এটা টাকাতে দেয়া থাকে, টাকা। আর মনে রাখবি মনে রাখবি প্রিন্সিপাল আর ইন্টারেস্ট এই দুটো একসাথে যখন হয় তখন নাম হয় সুদমূল বা সুদ আসল, যেটা ইচ্ছা তোর বল। ইংলিশ ভার্সনে পাবো এটাকে অ্যামাউন্ট। তাহলে কি করলাম? সুদ কষা অঙ্ক, সিম্পল ইন্টারেস্টের অঙ্ক। আমি ফর্মুলা লেখাচ্ছি না, কিন্তু ফর্মুলা লেখাচ্ছি না, কিন্তু তুই অটোমেটিক্যালি নিজে ফর্মুলা বের করতে পারবি। সরল সুদ এই অঙ্কের মধ্যে কি কি থাকবে? প্রিন্সিপাল থাকবে, মূলধন, এটা fixed, rate of interest R দিয়ে বোঝানো হবে, এটাও ফিক্সড, টাইমটা ভেরিয়েবল, এক বছর দু বছর পাঁচ বছর সাত বছর থাকতে পারে, ভেরিয়েবল। ইন্টারেস্ট অলসো, যেটা মূলধন থেকে ইন্টারেস্ট পাবো সেটাও ভেরিয়েবল, কম বেশি হবে। এটা হলো এই চারটে বিষয় নিয়ে আমরা পাবো। আর মনে রাখবি, প্রিন্সিপালের সাথে যখন ইন্টারেস্ট যুক্ত হবে সেটাকে বলা হয় সুদমূল বা সুদ আসল, বা ইংলিশ ভার্সনে বলবো অ্যামাউন্ট। এইটুকুনি বোধগম্যতার অভাব রয়েছে তোর, এইটুকুনি বুঝেছিস? এবার তাহলে অঙ্ক টানবো। দেখ, একদম প্রাথমিক অবস্থাতে ফর্মুলা যদি পাস, ফর্মুলা, তাহলে ইন্টারেস্ট যেটা রিপ্রেজেন্ট করবি আই দিয়ে, equal to P R T by hundred. তুই বলবি স্যার এটা কি? ইন্টারেস্ট হলো আই, এটা টাকাতে আসে। পিআরটি ইন্টারেস্ট বের করতে গেলে P R T by hundred. P মানে কি? পি মানে প্রিন্সিপাল, আর মানে কি গুণ, আর মানে রেট অফ ইন্টারেস্ট। মনে রাখবি রেট অফ ইন্টারেস্ট আর ইন্টারেস্ট এক না। রেট অফ ইন্টারেস্ট হলো সুদের হার, পার্সেন্টেজ, আর ইন্টারেস্ট হচ্ছে তোর টাকাটা। টি, টি বলতে কি বোঝাবো? টি বলতে টাইম বাই হান্ড্রেড। এই যে ফর্মুলাটা, এটা হচ্ছে আমাদের মূল ফর্মুলা, এবং এই ফর্মুলা থেকেই আমরা সময় সময় এই ফর্মুলাটাকে ব্রেক করে বিভিন্ন অঙ্কে আসবো। এই ফর্মুলাটা যদি টুকে নে, এবার আমি অঙ্ক টুকে করাচ্ছি তোকে, ভালো বুঝবি, খুব ভালোভাবে বুঝবি, কোনো প্রবলেম হবে না। মারাত্মক অঙ্ক, সুন্দর, প্রবলেম হবে না। অঙ্কটা খুব ভালোভাবে বোঝ, হ্যাঁ, প্রথম অঙ্ক তো, ভয় পাবি না। এটা অঙ্কের প্রথম সিঁড়ি। শতকরা বার্ষিক তিন টাকা হার সুদে, শতকরা বার্ষিক তিন টাকা হার সুদে, আগে পরিচয় নেই। তিন টাকা হার সুদে, তার মানে আর ইকুয়াল টু থ্রি। শতকরা, শতকরা মানে একশো টাকায় তিন টাকা, তার মানে আর হচ্ছে থ্রি পার্সেন্ট। বলছে সুদে তিনশো পঞ্চাশ টাকার চার বছরের সুদ কত? তাহলে প্রিন্সিপাল বা মূলধন কত? তিনশো পঞ্চাশ টাকা। আর টাইম কত? টাইম হচ্ছে চার বছর। তোকে চাইলো কি I equal to কত, I equal to কত, তাই তো?
ও বাপি, ও বাপি, ধারাদি ফোন করেছে।
হ্যাঁ বল বল।
আচ্ছা নিয়ে শুরু করে, একটা ফোন চলে এসেছিল। দেখ তাহলে I, I মানে ইন্টারেস্ট চেয়েছি, তাই তো? তাহলে ইন্টারেস্ট চেয়েছি, আমি প্রথমে সূত্রে যাব না, কেন সূত্র অঙ্ক শিখবি না, ভালো হয় দেখ। থ্রি পার্সেন্ট, থ্রি পার্সেন্ট মানে কি? তার মানে একশো টাকায় একশো টাকায় তিন টাকা, ভালো বুঝবি, একশো টাকায় তিন টাকা ক বছরে? এক বছরে। তাহলে আমি যদি একশো টাকা ইনভেস্ট করি তাহলে এক বছর পরে আমি একশো তিন টাকা পাবো, তাহলে সেখানে তিন টাকা আমার সুদ থাকবে, একশো টাকা আসল থাকবে। ক্লিয়ার এইটুকুনি? তাহলে কি করে লিখবো দেখ, ভয় পাবি না। তাহলে লিখবো একশো টাকার এক বছরের সুদ সমান ক টাকা? তিন টাকা। আগে জানিস তো আমরা এভাবে অঙ্ক করতাম, আজকে অঙ্কের অনেক কি বলবো আধুনিকীকরণ হয়েছে, কাজের কাজ কি হয়েছে জানি না। ওকে, সুতরাং একশো টাকার এক বছরের সুদ এত, তাহলে একশো টাকার চার বছরের সুদ আমাকে বলতো, একশো টাকার এক বছরের সুদ তিন টাকা যদি হয় তাহলে একশো টাকার চার বছরের সুদ বেশি হবে না কম হবে? তুই বলবি অবভিয়াসলি বেশি হবে। অথবা দাঁড়া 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 দাঁড়া, আগে এটা টানবো না, দাঁড়া, এক টাকার এক বছরের সুদ করা যাবে, তার সুবিধা হবে। তাহলে তুই বলবি স্যার কম হবে, তার মানে তিনের একশো। ক্লিয়ার এইটুকুনি? এবার এবার তিনশো পঞ্চাশ টাকার ক বছর? চার বছরের সুদ। দেখ এটাকে অফ রাখ, এটাকে অফ রাখ। এক বছরের সুদ তিন টাকা, তাহলে চার বছরের সুদ ভালো হবে, চার বছরের সুদ কবে বেশি হবে, তাহলে তিন ইন্টু চার বাই একশো হলো। এবারে এক কাজ কর, এইটাকে বাদ দে, একশো টাকার সুদ তিন টাকা, এক টাকার সুদ তিনের দশ টাকা, তিনশো পঞ্চাশ টাকার সুদ তাহলে বেশি হবে না কম হবে? তুই বলবি স্যার বেশি হবে, বেশি হলে কি হবে? ওপরে আসবে তিনশো পঞ্চাশ গুণ তিনশো পঞ্চাশ। ক্লিয়ার? তাহলে হলো কি একশো টাকার এক বছরের সুদ তিন টাকা, সুতরাং এক টাকার এক বছর সুদ কমবে, ভাগ করলি তিনশো পঞ্চাশ টাকার এক বছরের সুদ তিন ইন্টু তিনশো পঞ্চাশ, আবার তিনশো পঞ্চাশ টাকা চার বছরের সুদ এক বছর উঠলে চার বছর বৃদ্ধি পাবে, তাই চার করলি। এবার কাটাকুটি কর, পাঁচ দিয়ে কাট সাতবার, দুবার কাট দুবার, তাহলে কত হলো? তিন দুগুণে ছয়, ছয় সাতটা বিয়াল্লিশ। তাহলে এই যে বিয়াল্লিশ টাকা, এই বিয়াল্লিশ টাকা হচ্ছে আমার ইন্টারেস্ট, বিয়াল্লিশ টাকা ইন্টারেস্ট। এখানে অনেক কিছু শিখবো, এই অঙ্কের ওপর দিয়ে অনেক কিছু শিখবো। দেখ কিছু ইন্ডিকেশন দেখ, কিছু ইন্ডিকেশন দেখ। তুই যে তিন বাই একশো লিখলি না, এখানেই তুই লিখেছিস একশো টাকার সুদ তিন টাকা, তাহলে একশো টাকার সুদ তিন টাকা, তাহলে অটোমেটিক্যালি তিনশো পঞ্চাশ টাকার সুদ কত? তিনশো পঞ্চাশ টাকার সুদ তিন ইন্টু তিনশো পঞ্চাশ বাই একশো। কিন্তু সময় দেওয়া হয়েছিল চার বছর, তাহলে আমার টাইমটা বাড়ছে, টাইম বাড়লে সুদও বাড়বে, যখন টাইম বাড়বে তখন সেটা গুণ হবে, সেটা করলি। এইবার দেখ সূত্রে আসে, I equal to P R T by hundred করেছিলি, এটা সূত্র। লক্ষ্য করতো পি ফর প্রিন্সিপাল, প্রিন্সিপাল কত? তিনশো পঞ্চাশ, রেট অফ ইন্টারেস্ট কত? তিন পার্সেন্ট, তিন ইন্টু টাইম কত? চার, চার ডিভাইডেড বাই একশো, এই ছিল না? তাহলে পাঁচ দিয়ে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ দিয়ে দুই, দুই দিয়ে দুই, তিন সাতটা একুশ, একুশ দুগুণে বিয়াল্লিশ। আমরা কনসেপ্টটা বুঝেছি কি? ঠিক কথা বল। কনসেপ্ট বুঝতে না পারলে, এটা যেহেতু রেকর্ড করা ক্লাস যাচ্ছে তোর কাছে, তুই এক কাজ করবি, যে জায়গাটা বুঝতে পারিসনি আমাকে ফোন করে জানাবি, কোনো দ্বিধা ছাড়া। হুম, আজকে ক্লাস করাতে পারলাম না তাই আমি রেকর্ড করে পাঠাচ্ছি, হ্যাঁ কোনো ব্যাপার না, যা পরের অঙ্ক করবো, খুব ভালোভাবে বুঝবি। অঙ্কটা তাহলে বোঝ এটা। প্রশান্ত ব্যাংক ও পোস্ট অফিসে ছশো টাকা করে চার বছরের জন্য জমা রাখেন। সুদের হার যথাক্রমে ফাইভ পার্সেন্ট আর সিক্স পার্সেন্ট হলে মোট কত টাকা সুদ পেলেন? খুব ভালোভাবে বুঝবি, হ্যাঁ। দেখ, তার মানে ব্যাপারটা হচ্ছে এরম, প্রশান্তবাবু কি করলেন, ছশো টাকা করে ব্যাংকেও রাখলেন ছশো টাকা, পোস্ট অফিসেও রাখলেন ছশো টাকা। লক্ষ্য কর, প্রিন্সিপাল ব্যাংকেও ছশো, পোস্ট অফিসেও ছশো। টাইম এরও চার বছর, এরও চার বছর, কিন্তু ডিফার করছে। ডিফার করছে কোথায়? রেট অফ ইন্টারেস্টে। রেট অফ ইন্টারেস্ট বলছে কত? ব্যাংকে বলছে ফাইভ পার্সেন্ট আর ওখানে বলছে সিক্স পার্সেন্ট।
বললে তাহলে সুদ কত পেল? ব্যাংকে এক ধরনের পেয়েছে, পোস্ট অফিসে এক ধরনের পেয়েছে, কিন্তু দু জায়গাতেই ছশো টাকা করে রেখেছে, চার বছরের জন্য রেখেছে। তাহলে রেট অফ ইন্টারেস্ট বের করবো। রেট অফ ইন্টারেস্ট দেওয়া আছে ইন্টারেস্ট, তাহলে I I equal to কী করেছিলি? P R T by hundred, তাই করেছিলি তো? পি কত? ছশো টাকা, আর কত? ফাইভ, টাইম হলো চার বাই একশো। এটা কার? এটা ব্যাংকের। তাহলে ব্যাংকে কত পেলাম? এক দুই এক দুই, চার পাঁচ এক কুড়ি, বারোশো টাকা। ব্যাংকে আমি ইন্টারেস্ট এই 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 একশো কুড়ি টাকা। এবার ইন্টারেস্ট পোস্ট অফিসে দেখি, পোস্ট অফিসেও কত? প্রিন্সিপাল ছশো, রেট অফ ইন্টারেস্ট টাইম চার বছর, রেট অফ ইন্টারেস্ট ছয় বাই একশো, তাই তো? ছয় ছয় ছত্রিশ, ছত্রিশকে চার দিয়ে গুণ করে দেয় চার ছয় চব্বিশ, তিন চার বারো, তেরো চব্বিশ। তার মানে আমি দেখ ব্যাংক থেকে পেলাম একশো কুড়ি টাকা ইন্টারেস্ট, আর পোস্ট অফিস থেকে পেলাম একশো চুয়াল্লিশ টাকা। আমাকে চেয়েছে কি মোট কত টাকা, মোট। তাহলে এই দুটোকে যোগ করে দিই, একশো কুড়ির সাথে একশো চুয়াল্লিশ, তাহলে একশো একশো দুশো, দুশো সিক্সটি ফোর টাকা। তার মানে ব্যাংকে এবং পোস্ট অফিসে যখন আমি টাকা রাখলাম, সুদ আলাদা ছিল, কিন্তু টোটাল ইন্টারেস্ট পেলাম কত? দুশো চৌষট্টি টাকা। এইটুকুতে বুঝতে অসুবিধা আছে তোর? ভালোভাবে বুঝে নে। এই অঙ্কটাকে আমি আরেক ভয়ে করাবো, আরেক ভয়ে করাবো। দেখ ইকুয়েশন করবো, আর কিছু না, আর কিছু না। ক্লিয়ার আছে এটুকুনি? বল রে, বল বল, তাড়াতাড়ি বল। ক্লিয়ার আছে? ওকে, এইবার দেখ অঙ্কটাকে আরেক ভাবে করছি, খুব ইন্টারেস্টিং, খুব ইন্টারেস্টিং। আমি এটা মুছে দিলাম, হ্যাঁ এটা মুছলাম, মনে রাখবি ছশো সরি দুশো চৌষট্টি টাকা মনে রাখিস। এইবার তোর ব্রেনটা একটু উন্নত কর, উন্নত ব্রেন তোর বটে। মনে রাখবি ইন্টারেস্ট বের করবার একটা হেভি সোজা নিয়ম, জানিস তো কি নিয়ম? দেখ চার বছর ফিক্সড পাঁচ পার্সেন্ট করে, তাহলে এক বছরে যদি পাঁচ পার্সেন্ট ইন্টারেস্ট হয়, ভালোভাবে শুনবে, এক বছরে পাঁচ পার্সেন্ট, চার বছরে কত? চার বছরে কুড়ি পার্সেন্ট ইন্টারেস্ট না?
এক বছরে পাঁচ পার্সেন্ট তো, তাহলে চার বছরে চার ইন্টু কুড়ি পার্সেন্ট, কুড়ি পার্সেন্টে কি ছশো টাকার উপরে, তাহলে বলা যায় এই ছশো টাকার ওপরে কুড়ি পার্সেন্ট চার্জ করে দে তুই। দেখ তো ছয় দুগুণে বারো, একশো কুড়ি টাকা বেরিয়ে গেল না আগেরটা, তাই তো? এখানেও তাই, চার ছয় চব্বিশ, চব্বিশ পার্সেন্ট কার উপরে? ছশো টাকার ওপরে, চব্বিশ বাই ছশো, সরি ইন্টু ছশো বাই একশো, উড়িয়ে দে, ছয় চব্বিশে কত? একশো চুয়াল্লিশ, চার ছয় চব্বিশ, তাহলে আগেরটাই ছিল, এই দুটো যোগ করে দিই, যোগ করে কত হবে? Two hundred sixty four. শোন, অঙ্ক তুই একাধিকভাবে করতে পারিস, অসুবিধা নেই, কিন্তু ব্যাপারটা হলো অঙ্কের রুলটা, রুলটাকে কখনোই কিন্তু ডচ করবি না, অঙ্ক করতে হবে এইভাবে। খুব ভালোভাবে বুঝে নে, কোনো অসুবিধা হলে আমাকে বল, কোনো অসুবিধা হলে বল, আবার আমি করাচ্ছি। দেখে নে, প্রশ্নটা লিখলাম না, হ্যাঁ। আসল পাঁচশো টাকা, সময় তিন বছর, টাইম কিন্তু ইয়ারে, time three years, rate of interest ছয় পূর্ণ একের চার, তাহলে মোট সুদ কত, আসল কত? তাহলে দেখ ছয় পূর্ণ একের চার এর মানেটা কি? ছয় পূর্ণ একের চার একটা ভগ্নাংশের জিনিস দেখ, এটা থাকা মানে কি one plus one by two, দেড় মানে one plus one by two. ঠিক তাই যদি হয়, লক্ষ্য কর, এটাকে বলা যায় না ছয় প্লাস একের চার, তাহলে একের চার যদি হয় তাহলে কত? একের চার মানে হচ্ছে এক টাকার চার ভাগের এক ভাগ, এক টাকার চার ভাগের এক ভাগ, তাহলে একের চার মানে বলা যায় পয়েন্ট টু ফাইভ, তাহলে ছ টাকা পঁচিশ পয়সা। তাহলে বলছে এক বছরে আমি সুদ পাই ছ টাকা পঁচিশ, কত? একশো টাকা। দেখ একশো টাকার এক বছরের সুদ কত? ছয় দশমিক পঁচিশ, তাই তো? ক্লিয়ার? ছয় দশমিক পঁচিশ কেন? ছয় পূর্ণ একের চার হয়েছে। এবার এক টাকার এক বছর সুদ অবভিয়াসলি কম হবে, ছয় দশমিক পঁচিশ বাই একশো। ক্লিয়ার?
এইবার বলছে পাঁচশো টাকা তিন বছর, একবারে রানি পাঁচশো টাকার তিন বছরের সুদ কি হবে? বেশি হবে। তাহলে কি হবে? ছয় দশমিক পঁচিশ ইন্টু পাঁচশো ইন্টু তিন বাই একশো, তাই তো? এটা বুঝতে পেরেছিস তো? তাহলে এবার কি করবি? উড়িয়ে দে। তাহলে কি রইলো দেখ, ভালো হয় দেখ, পনেরো, তার মানে হলো ছয় দশমিক পঁচিশ ইন্টু পনেরো, তিন পাঁচ পনেরো। লক্ষ্য কর, পনেরো দিয়ে পনেরো দিয়ে তুই গুণও করতে পারিস, পনেরো দিয়ে গুণও করতে পারিস, গুণ না করে হয় সেটা আমি তোকে দেখা হয় গুণ দেখ। তাহলে পনেরো যদি হয় পাঁচ পনেরো পঁচাত্তর, পনেরো তিরিশ আর সাথে সাঁইত্রিশ, হাতে সাত, ছয় পনেরো নব্বই, নব্বই আর সাথে সাতানব্বই। তাহলে কত সুদ? সাতানব্বই টাকা পঁচাত্তর পয়সা। সাতানব্বই টাকা পঁচাত্তর পয়সা আমি পেলাম সুদ। কিন্তু এটাকেই যদি তুই কিসে করতি, ফর্মুলায় I equal to P R T by হান্ড্রেডে করতি, তাহলে কি হতো দেখ, ভয় পাবি না, ভয় পাবি না। এটা চার ছয় চব্বিশ, একে পঁচিশ, এটা পঁচিশের দুই করে চার করে দিলাম, হ্যাঁ। তাহলে রেট অফ ইন্টারেস্ট পঁচিশের চার, এটা কত? পাঁচশো, প্রিন্সিপাল পাঁচশো, রেট অফ ইন্টারেস্ট কত? পঁচিশের চার, পঁচিশ বাই চার, কিন্তু নিচে একশো দিয়ে গুণ, ইন্টু একশো, টাইম কত? টাইম গেলি কই তিন ইন্টু তিন, কাটাকুটি কর, দেখ এক দুই এক দুই, ক্লিয়ার? এবার হচ্ছে কি দেখ, পাঁচ পঁচিশে পঁচাত্তর, পঁচাত্তরকে পাঁচ দিয়ে গুণ, তাহলে সেভেন্টি ফাইভকে ফাইভ দিয়ে গুণ, পাঁচ পাঁচা পঁচিশ, এ মা চার পাঁচ, পাঁচ পাঁচা পাঁচ সাড়ে পঁচিশ সাঁইত্রিশ, বাই কত? চার, বাই চার। তাহলে কবার যাচ্ছে দেখ তো, চার নং ছত্রিশ, একে পাঁচ পনেরো, তিন চারা বারো, এই কি হলো দাদা দাদা কি হলো দেখি, পঁচাত্তর ইন্টু পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, দুয়ে সাঁইত্রিশ, নিচে চারই তো রয়েছে, চার দিয়ে চার নং ছত্রিশ, একে পাঁচ পনেরো, তিন চারা বারো, তিন চারা বারো, চার সাতটা আঠাশ, তিরানব্বই পয়েন্ট পঁচাত্তর আসছে। এখানে কেন এরকম আসলো দেখি, পাঁচ পনেরো পঁচাত্তর, পনেরো তিরিশ আর সাথে সাঁইত্রিশ, হাতে আছে তিন, ওহো সরি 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 সরি, এনে তিরানব্বই টাকা পঁচাত্তর, তিরানব্বই টাকা পঁচাত্তর, আমি এখানে গুণ ভুল হয়ে গেছে, তিরানব্বই টাকা পঁচাত্তর দুভাবে করলাম। কিন্তু আমি তোকে শেখাবো আরও একভাবে, ভালোভাবে শিখে নে। পরীক্ষাতে করবি এই নিয়মে অথবা এই নিয়মে, কিন্তু তুই অ্যাডভান্সে আর একটু জান। তোকে কিছুক্ষণ আগে অঙ্ক করাতে গিয়ে আমি কি বললাম? বললাম rate of interest and time গুণ করে দিবি, অসুবিধা নেই। এক বছরে যদি আমি ছয় পূর্ণ একের চার পার্সেন্ট সুদ পাই এক বছরে, তাই তিন বছরে তিন গুণ পাবো, এটাই তো স্বাভাবিক। তাহলে দেখ বুঝলাম, এক বছরে ছয় পূর্ণ একের চার, তার মানে চার ছয় চব্বিশ পঁচিশের চার এক বছরে এটা। তিন বছরে কত হবে? অবভিয়াসলি তিন পঁচাত্তরের চার হবে, পঁচাত্তরের চার পার্সেন্ট। তা পার্সেন্ট মানে নিচে একশো, কার ওপরে? পাঁচশোর ওপরে, ইন্টু পাঁচশো। পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছত্রিশ সাঁত্রিশ বাই চার, কত? চার নং ছত্রিশ, একে পাঁচ পনেরো, তিন চারা বারো, তিন চারা বারো, তিন চার সাতটা আঠাশ, হয়ে গেল। আজকে তোকে শেখালাম সুদ কি করে বের করে। আমি কিন্তু এখনো অঙ্কের পুরোপুরি ঢুকিনি, আর একটা ভিডিও কালকেই পাঠাবো সকালে, পাঠাবো আসল কি করে বের করে, এটা রইল। আর মনে রাখবি সুদমূল যদি চায়, সুদ আসল যদি চায়, দেখ আসল পাঁচশো, এর সাথে যোগ করে তিরানব্বই, তাহলে অ্যামাউন্ট হলো কত? Five nine three point seven five. মানে সুদটা বের করে আসলের সাথে যোগ করলেই সুদ আসল বেরিয়ে যায়, কোনো অসুবিধা নেই। এটা রাখলাম, আর তুই ভালোভাবে বুঝে নে। বুঝতে না পারলে আমাকে হোয়াটসঅ্যাপ করে দিবি, আমি আবার আরও একটা ক্লাস এই বোর্ডেই করাবো পনেরো থেকে কুড়ি মিনিটের, সেটা দিয়ে এই অঙ্কের অন্য পার্ট বুঝবো এবং সুদ কষার অঙ্ক আমরা চার থেকে পাঁচখানা পার্টে বুঝবো এবং টোটালটা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, রাখলাম, পরে আবার ক্লাস নিচ্ছি।